আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব নতুন ড্রেস, এক্সক্লুসিভ সব luxury four piece party dress, এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস। চলুন আমরা এটা দিয়ে শুরু করি। খুব সুন্দর কিছু ড্রেস আছে, একদমই ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। সব দামি দামি গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু অফার দামে দিয়ে দিব ভিউয়ার্স। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ড্রেস দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কাজ, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। এগুলা বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, সেই সাথে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। এখানে এটা যেহেতু একটু কালারফুল ড্রেস, এটা একটু রিফ্লেক্ট করে, বাট সামনাসামনি ড্রেসটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, মোবাইলের রেজলিউশনের কারণে একটু রিফ্লেক্ট করে। এই যে এটা হচ্ছে পিওর কালারটা, ড্রাগন কালার, খুব সুন্দর একটা কালার। আর প্যাটার্নও হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, টার্সেল করা আছে পার্লের, অল ওভার গর্জিয়াস কাজ করা। ব্যাকপার্টটা প্লেন থাকছে, আর কাপড়টা হবে ফুললি ফুল হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স করা আছে, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা আছে। অসম্ভব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস বিয়ার্স এই ড্রেসটা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট সিল্কি শ্যান্টন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, ওয়াও মাশাআল্লাহ, দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, যেমন জামা তেমন দুপাট্টা। সো একদমই এই পাশের কাজটা দেখেন কি সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ এবং কাটওয়ার্ক করা আছে দুই পাশে, এক পাশে মোটা কাজ করা আছে, ফুললি ফুল দুপাট্টায় কাজ করা আছে ম্যাচিং। প্রাইস এগুলা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস বিয়ার্স, এখন দিয়ে দিব অনলি একুশশো নব্বই টাকা। এটা কালার হবে দুইটা, আরেকটা হবে মাস্টার্ড কালার। এটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে same dress, just colour change. নেকে খুব সুন্দর করে কিন্তু পার্ল করা আছে বিয়ার্স, এবং হচ্ছে জরি সুতা আর হচ্ছে সিকোয়েন্সের প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল জামাতে। নিচের কাটওয়ার্কটা অসম্ভব সুন্দর, পার্লের টার্সেল করা আছে খুব সুন্দর করে, স্লিভসও কাজ আছে জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস, এবং স্লিভসের কাটওয়ার্কটা স্পেশালি অনেক বেশি সুন্দর বিয়ার্স। ব্যাকপার্টটা প্লেন থাকছে, আর ড্রেসগুলো পেয়ে যাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংগুলো হয় ফর্টি ফাইভ প্লাসই আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন অরিজিনাল। আর এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, এত সুন্দর দুপাট্টা, মারাত্মক লেভেলের সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে। স্পেশালি এবার কাজটা তো অনেক বেশি সুন্দর, একদমই নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি একুশশো নব্বই টাকা, অফার প্রাইস থাকছে। এবার আমরা এটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা ভিউয়ার্স, এত সুন্দর, ওয়াও ডিজাইন দেখেন, পাকিস্তানি ভার্সন ড্রেস, বাট দেখলে মনে হয় যে ভার্সন ড্রেস। ভিউয়ার্স যারা গর্জিয়াস ড্রেস চাচ্ছেন স্পেশালি এই ড্রেসগুলো দেখবেন। নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অর্গানজার প্যানেল ভিউয়ার্স, এবং হচ্ছে টার্সেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে খুব সুন্দর। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা। স্লিভসটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে কিন্তু জামার সাথে ম্যাচ করে স্লিভসে হেভি একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন, একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, কন্ট্রাস্ট দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, সি গ্রিনের সাথে ড্রাগন, আর অল ওভার দুপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস ভিউয়ার্স, এখন দিয়ে দেবো অনলি দুই হাজার একশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে অল ওভার বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এই যে কালার দেখেন একটা, এটা হচ্ছে ড্রাগন কালার। ড্রাগন কালারটা মোবাইলে এত ভালো আসে না ভিডিওতে, বাট ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস। বাকি পার্ট দেখিয়ে দিব। পসিবল হলে শপে চলে আসবেন, যারা শপে আসতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, সো কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, যা দেখছেন তাই পাবেন। আর দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, খুব সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, ড্রাগনের সাথে সি গ্রিন। প্রাইস মাত্র দুই হাজার একশো নব্বই। এবার আর এক সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, যেটা দুই হাজার একশো নব্বই টাকা ছিল এই ড্রেসটা। এটা দেখেন একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে নেক পোর্শনটাতে, দামান পোর্শনে জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু ওয়ার্ক করা আছে এবং নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে মসলিনের মধ্যে, কাটওয়ার্ক করা থাকবে। ফুললি ফুল জামাটা আমি দেখিয়ে দেবো, দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে ফুল জামাতে অল ওভার। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, একদমই অফার প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সিম্পল কাজের মধ্যে। মাঝখানে কাজগুলো হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে কাজগুলো করা আছে। আর দুই পাশে হচ্ছে এই যে মাল্টি কালার সুতা দিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক সিস্টেম, আর জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, কাটওয়ার্ক কিন্তু করা আছে ওনারা দুই পাশে। প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা দিয়ে দিব, সতেরোশো নব্বই অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা দেখেন সুতার কাজের এই ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস বিয়ার্স, অনেক সুপার হিট ডিজাইন একটা ড্রেস কিন্তু। বডিতে ফুললি ফুল একটা ডিফারেন্ট কালার সুতা দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর বসানো আছে এবং বাকিটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল সুতার কাজের ড্রেস এটা, টপ টু বটম দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এবং নেক পোর্শন থেকে শুরু করে নিচের যে পোর্শনটা আছে এটাতে কিন্তু সেম কালার সুতা, যে ওখানে যেই কালার সুতা দেওয়া হয়েছে এখানে নিচের প্যানেলটাতে কিন্তু সেম কালার সুতা দেওয়া হয়েছে, খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে আবার নিচে আবার অর্গানজা একটা মসলিনের প্যানেল করা আছে, অনেক সুন্দর ড্রেস, একদম সফট একটা কাপড় হবে ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ফ্রি সাইজ পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কি স্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, দেখেন কি সুন্দর, একদমই গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল সুতার কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি সতেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।